It's called dedication, এটাকেই বলে ডেডিকেশন ভাই, শেখা উচিত সবার এই লেভেলের ডেডিকেশন। ভোর চারটে বা পাঁচটার সময় উঠে পাঁচ ঘন্টা একটা লুকের জন্য মেকআপ, ভাই মুখের মধ্যে না মানে একটা কষ্টকর ব্যাপার চলে আসে। এমনি নর্মাল মেকআপ করলেই জিনিসটা হয়, আমি মানে যেটুখানি জানি, যেটুখানি শুনেছি। মেকআপ নিয়ে অনেকে অভিনয় করতে পারে না। হাই এভরিওয়ান, আমি রূপম, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, এই ভিডিওটা আমরা কথা বলতে এসেছি শাকিব ভাইয়ার সেকেন্ড লুকের যে প্রস্থেটিক মেকআপ সেটার জার্নিকে নিয়ে। তোমরা হয়তো ভাবছো যে এই যে দৃশ্যটা একেবারে ক্লাইম্যাক্সে, আমি যেটুখানি শুনেছি আর কি, ক্লাইম্যাক্সের সেকেন্ড লুক মানে ইয়েটা রয়েছে, দৃশ্যটা রয়েছে, ওটা হয়তো একটা সিন রয়েছে, ফাইট করছে, যেরকম আমরা দেখেছিলাম যে টিজারটার মধ্যে এই জিল্লু মালদে হেলিকপ্টারে উঠছে, ওই একটা ড্রেস আপেই দেখেছো। এবং তারপরে হয়তো আর একটা জায়গায় তোমরা দেখেছো ওই লুকটা। আমি মহামায়া গানটায় দেখলাম যে ওই পোস্টারটা ব্যবহার করা হয়েছে, I think কোর্টের সিন হবে, ঠিক আছে, এরকম একটা দৃশ্য। তোমরা হয়তো ভাবছো একটা বা দুটো দৃশ্য হয়তো শ্যুট করতে দুদিন বা তিন দিন লেগেছে, কিন্তু না, ওই যে ফাইটের যে দৃশ্যটা বা সেকেন্ড লুকের যে পুরো দৃশ্যটা যেটুখানি সিনেমা জুড়ে রয়েছে, যেটুখানি যেটুখানি সেকেন্ড লুক যেটুখানি সিনেমা জুড়ে রয়েছে, টোটাল শুটিং ডে ছিল এগারো দিন। এবং সেটা মেহেদী হাসান হৃদয় ভাই নিজে বলেছে, এগারো দিন টোটাল শ্যুট হয়েছে ওই সেকেন্ড লুকটা নিয়ে। এবং তোমরা জানো নিশ্চয়ই মাঝে একটা সবাই বলছিল না যে ইধিকা স্কেডিউল ঝুলিয়েছে, ইধিকা পল স্কেডিউল ঝুলিয়েছে, একটা গ্যাপ হয়ে গেছে, এবং তখন ইধিকা পল খাদানের প্রমোশন করছে, এটা নিয়ে একটা রটনা রটে গেছিল সোশ্যাল মিডিয়ায় যে হ্যাঁ ইধিকা পাল নাকি স্কেডিউল ঝুলিয়েছে, শাকিব খান বলেছে তোমাদের ম্যাডামের আগে ইয়ে নিয়ে এসো, ডেট নিয়ে এসো, তারপরে আমি ইয়ে করবো, শুটিং করবো, তার জন্য নাকি বরবাদ মাঝে শুটিং আটকে গেছিলো, এরকম একটা কথা তোমরা নিশ্চয়ই শুনেছো। এটা তো নিশ্চয়ই শুনেছো ইধিকা পাল স্কেডিউল ঝুলিয়েছে। অ্যাকচুয়ালি সেটা ছিল না। ব্যাপারটা হচ্ছে ফার্স্ট লুক এবং সেকেন্ড লুকের মধ্যে একটা চেহারার পরিবর্তন তোমরা নিশ্চয়ই দেখেছো শাকিব খানের, মেগাস্টার একটা চেহারার মানে আকাশ পাতাল পরিবর্তন। ফার্স্ট লুকটা একদম স্লিম, মানে চেহারা পুরোপুরি একটা রোগা চেহারা, স্লিম চেহারা, দেখতে পুরো হ্যান্ডসাম। সেকেন্ড লুকটা একটু দেখবে মোটা, মানে স্লিমটা একটু বেড়েছে, দেখবে ভালো করে দেখবে। তো এটার জন্যই আজকে ওই মাঝে সময়টা গ্যাপ নেওয়া হয়েছিল, মানে শাকিব ভাইয়াকে একটু মোটা হতে হবে। এবং শাকিব ভাইয়া যেহেতু ডায়েট মেনটেন করা একজন অভিনেতা, প্রত্যেকটা অভিনেতা অভিনেত্রীকেই ডায়েট মেনটেন করতে হয়, তো সেই জায়গায় যখন মোটা হওয়ার আর কি সেকেন্ড লুকটার জন্য তাকে মোটা হতে হতো, ওই যে টাইমটায় গ্যাপ নিয়েছিল, তখন থেকে সে আবার খাওয়া দাওয়া শুরু করে, বিরিয়ানি খেতে সে পছন্দ করে। মেহেদী হাসান হৃদয় ভাইয়া সেটা বলেছে যে মেহেদী হাসান হৃদয় ভাইয়াকে বলে চল বিরিয়ানি খেয়ে আসি। তো ওটা আর কি খুব ভালো একটা বিষয় শুনে মনে হলো, বেস্ট মোমেন্ট কোথাও গিয়ে মেহেদী হাসান হৃদয় ভাই সেটা বললো আর কি, এই স্টার গল্পের ইন্টারভিউতেই বলেছে, তোমরা দেখতে পারো। এবং এতটাই ডেডিকেটেড একজন মানুষ মেগাস্টার, এই সেকেন্ড লুকটার জন্য তিনি চাইলেই তো ফলস চুল ব্যবহার করতে পারতো, করেনি, পুরো চুলটাকেই কেটে দিয়েছে। এটাই মেহেদী হাসান হৃদয় ভাই বলছে যে এতটা ডেডিকেটেড, এতটা ডেডিকেটেড। এবং এই সেকেন্ড লুকটা এগারো দিন ধরে শ্যুট হয়েছে, এগারো দিন এই সেকেন্ড লুকটা যা যা দৃশ্য রয়েছে, বাবা এরকম মেকআপ তোমরা ভাবতে পারছো? একটা প্রস্থেটিকের জন্য হয়তো দুটো তিনটে সিন আছে, সেটার জন্য এগারোটা দিন প্রতিদিন ভোরবেলা চারটে বা পাঁচটার সময় তাকে ঘুম থেকে উঠতে হতো এবং পাঁচ ঘন্টায় প্রস্থেটিকটার পেছনে টাইম দিতে হতো, ভাবতে পারছো? এবং অনেকেই তোমরা হয়তো বলবে যে, মানে বলেছো আর কি, এটা মেহেদী হাসান হৃদয় ভাইয়ের কানেও গেছে বা মানে মিডিয়াও তাকে প্রশ্নটা করেছে যে মেহেদী হাসান হৃদয় ভাই মানে মেহেদী হাসান হৃদয় কেন যিশু সেনগুপ্ত এবং শাকিব খানের এই টাসেলটা একটু বেশি দেখাতে মানে দেখালো না, মানে ব্যাপারটা কেন জমলো না? তো ওটা আর কি চেষ্টা করা হয়েছিল। মেহেদী হাসান হৃদয় ভাই সেটা বলেছে যে যে জায়গাটায় আর কি ফাইট সিনটা, অ্যাকশন সিনটা শ্যুট করা হয়েছে সেই জায়গাটা তো খুব মানে কস্টলি একটা জায়গা, তো সেখানে যদি আরও একদিন বা আরও দুদিন যদি ইয়ে করা যেত তাহলে অনেকটাই বাজেট বেশি হয়ে যেত, প্রডিউসারের অনেক এমনি বাজেট হয়ে গেছিলো। তো সেই জায়গার জন্যই আর কি তিনি পরবর্তীকালে চেষ্টা করবেন এই জিনিসগুলো কারেক্ট করার। তার প্রথম সিনেমা, দেখো প্রথম সিনেমাতে ঠিক আছে যা দেখিয়ে দিয়েছেন বাংলাদেশে অন্য কোনো ডিরেক্টর দেখাতে পারেনি, ঠিক আছে, তুফানেরও বাপ লেভেলের সিনেমা হয়েছে, তুফানে কিছুই দেখোনি, বরবাদে যা দেখতে চলেছো মানে বরবাদে যা দেখে নিয়েছো এর এরপরে তোমাদের তুফান দেখতে ভাল লাগবে? একদমই না, একদমই ভাল লাগবে না। ইভেন এমনি নর্মাল সিনেমাগুলো দেখতে ভালো লাগবে, মনে হবে এই ভায়োলেন্স যা সিনেমা এবার শাকিব খান করুক, এটাই তো মনে হবে না। তো এটাই হচ্ছে মেন জার্নি, এই হচ্ছে মেগাস্টার ডেডিকেশন। চুল ফুল কেটে দিয়েছিল এবং পাঁচ ঘন্টা একটা মেকআপের জন্য এগারো দিন টানা তাকে এরকম প্রস্থেটিক করতে হয়েছিল। ওফ, আমি তো শুনে জাস্ট অবাক হয়ে গেলাম। মানে মেকআপ তো অনেকে রাখতে পারে না, না জাস্ট নর্মাল মেকআপ তাতেই সবাই অসহ্য করে, সেই জায়গায় এরকম একটা প্রস্থেটিক, চোখ ছোট, এইখানে কাটা এইখানে কাটা, এরকম একটা প্রস্থেটিক লুক। এবং ভাবো ওই টাইমটার মধ্যে শাকিব ভাইয়াকে মোটা হতে হয়েছিল, মানে ভালো রকম খাবার খেয়ে হেলদি হতে হয়েছিল। যে স্লিম আমরা চেহারাটা দেখেছিলাম তার থেকেও বেশি মানে ওয়েট গেন করতে হয়েছিল। এটাও কিন্তু খুব একটা সহজ ব্যাপার নয়, যেটা কিন্তু সেই টাইমে সে করেছিল। এবং তার জন্যই আর কি ওই টাইমটা গ্যাপ নেওয়া হয়েছিল শুটিংয়ের জন্য। আবার মানে সেই সময় রটনা হয়ে গেছিলো ইধিকা পাল স্কেডিউল নিয়ে ঝুলিয়েছে, অ্যাকচুয়ালি সেটা ছিল না, সেটা মেহেদী হাসান হৃদয় ভাই আর কি কনফার্ম করেছে। এবং আমার এটা শুনে দারুণ লাগলো যে মেগাস্টার এই লেভেলের মানে প্রস্থেটিকের জন্য পাঁচ ঘন্টা প্লাস এগারো দিনের শুটিং, ওফ ভাই ডেডিকেশন কাকে বলে তাকে দেখে শেখা উচিত। এটা তার জার্নি একটা সেকেন্ড লুকের জন্য। চুল কেটে ফেলেছিল, সমস্ত কিছু কেটে ফেলেছিল এবং পাঁচ ঘন্টা প্রতিদিন মেকআপ। আমার এটা শুনেই না কেমন একটা করছে, শরীরটা অস্বস্তি অস্বস্তি করছে। এটা কম প্রস্থেটিকের কাজ, তোমরাই ভাবো না।
মেহেদী হাসান হৃদয় ভাই বললেই সত্যি কথা বলছি, এরকমভাবে মেগাস্টারকে উপস্থাপন করতে পারলো একজন ডিরেক্টর বাংলাদেশ, অন্য একটা ভালো পরিচালককে পেলো, মেহেদী হাসান হৃদয় ভাইয়ের মতো একটা পরিচালককে পেলো, এবং এটার জন্যই আমরা খুব হ্যাপি, খুব হ্যাপি। যাই হোক, এটা বলবো যে পরবর্তীকালে মেগাস্টারকে আমরা আরও ভালো রকমভাবে দেখতে চাই, আরও অন্যরকম লুকে দেখতে চাই। তোমরা কি বলো কমেন্ট করে জানাও। ততক্ষণে যে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।